আমাদের ঘুরতে যাওয়ার জন্য কিন্তু ট্রাভেল কিটসগুলো লাগে, বাট এগুলো কেমন ধরনের, এগুলোর মান কেমন সেই জিনিসটাই বলবো। আর মেকআপ tour bag কেমন, কি ধরনের, কত প্রাইস, কোত্থেকে কম দামে কিনতে পারবো সেই জিনিসটা বলবো। বাট অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, সবার লাস্টে আমি এগুলোর দাম বলে দেবো। তো এইগুলো মোটামুটি হচ্ছে আমি যে ওয়েবসাইট থেকে অর্ডার করেছি এগুলো হচ্ছে Daraz থেকে আসছে, ঠিক আছে। তো Daraz থেকে হচ্ছে আমি এই পাউচগুলো অর্ডার করেছি। পাউচগুলো একটু দেখতে ছোট বাট অনেকটাই ভালো। আমি ভেবেছিলাম যে হয়তো ভালো মানের পাবো না, বাট খুবই সফট আর পাউচগুলো। আর এটা অলরেডি হচ্ছে আমি ভিডিও করার আগেই ইউজ করা শুরু করে দিয়েছি। তো ইউজ করে দেখলাম যে না, অ্যাকচুয়ালি আসলেই ভালো। আর এটা হচ্ছে স্যানিটারি ন্যাপকিন ব্যাগ, যে যেটাই বলেন না কেন। তো এই ব্যাগটা যে স্যানিটারি ন্যাপকিনের জন্য ইউজ করতে হবে এমন কোনো কথা নাই। এটা হচ্ছে আমরা ছোটোখাটো পাউচ হিসেবেও কিন্তু ইউজ করতে পারি, বাট এটা স্যানিটারি ন্যাপকিনের জন্য হচ্ছে বেস্ট হবে। বাট এটা খুবই ভালো মানের। আর এখানে আমি বলবো হালকা হচ্ছে, এটা জাস্ট হচ্ছে কাপড়ের না, ঠিক আছে, এটা কিন্তু হালকা একটু নরম টাইপের আর কি, এর মধ্যে বোধহয় ফোম টোম আর কি দেয়া, এমনটাই মনে হয়েছে আমার দেখে। আর যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট মেয়েদের জন্য, ট্রাভেল tour mekaup bag আর কি, এই ব্যাগগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আর মেয়েরা সাধারণত সাজুগুজু করে, কোথাও হচ্ছে সাত দিনের জন্য গেলাম বা পনেরো দিনের জন্য গেলাম, সেই ক্ষেত্রে এই জিনিসটা বেস্ট মেকআপ ব্যাগের জন্য আর কি। তো ব্যাগটা ফার্স্টেই যখন আমি খুলতেছিলাম, চেনের মানে চেনের কোয়ালিটি খুবই ভালো, আমি বলবো না একদমই খারাপ, বাট খুবই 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 ভালো লাগছে চেনের কোয়ালিটি। আর এখানে হচ্ছে দেখলাম যে দুইটা পার্ট দেয়া, আমি ভেবেছিলাম যে বোধহয় ওই কাপড় টাইপের আর কি দেবে, বাট খুব দরকার ছিল ট্যুরের জন্য এই ব্যাগটা আমার, এর জন্যই হচ্ছে অর্ডার দেয়া। বাট অর্ডার দিয়ে দেখলাম যে না ঠিক আছে, দাম নিয়েছে হয়তো দুইশো সামথিং কিছু দাম নিয়েছে, বাট এই জিনিসটা ভালো লাগছে। আমি পুরো new market ঘুরেছিলাম, বাট ওভাবে আমি পাই নাই। আর এখানে হচ্ছে হ্যান্ডেল একটা আছে, আর এটা কিন্তু খুবই সফট একটা ব্যাগ আমি বলতে পারবো। এই যে ভিতরে হচ্ছে হালকা বোধহয় ফোমের কিছু দেয়া আর কি, যেটা ধরে আর কি বুঝলাম এখানে, বাট মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। এটা হচ্ছে মেকআপ tour ব্যাগের জন্য। আর স্যানিটারি ন্যাপকিনের কথা তো বললামই। আর এটাই টোটাল ডিসকাউন্ট দিয়ে তিনটা মিলে হচ্ছে আমার কত দাম আসছে, তিনশো পাঁচচল্লিশ টাকার মতো, ডেলিভারি চার্জ ফ্রি ছিল। তো এইটা কেমন কি সেই জিনিসটা দেখাচ্ছি, যে এটার প্রুফ তো দেখাইতে হবে যেহেতু Daraz থেকে কিনেছি। এটা কিন্তু দুটাই হচ্ছে ফোম টাইপের দেয়া আর কি, ভালোই লেগেছে। তো এখন হচ্ছে দেখাই এটা, এই তিনটা প্রোডাক্টের টোটাল প্রাইসটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারাই দেখে নেন।